নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। রবিবার মধ্যধলাই নতুন বাজারে মা সারদা নামের একটি পানীয় জল শিল্পের শুভ উদ্বোধন করা হয়। এদিন মা সারদা পানীয় জল শিল্প কার্যালয়ের শুভ উদ্বোধন করেন শিলচর রামকৃষ্ণ মিশনের সভাপতি স্বামী গণদেশানন্দজি। এদিন দক্ষিণ কাছাড়ের প্রায় পাঁচ শতাধিক বিশিষ্টজনদের উপস্থিতিতে মা সারদা শিল্পের শুভ উদ্বোধন করা হয়। এদিন মা সারদা পানীয় জল শিল্পের আধিকারিকরা বলেন, নতুন বাজারে এ ধরনের একটি শিল্প কারখানা গড়ে ওঠায় এলাকার জনগণ নানাভাবে উপকৃত হবেন। কিছুটা কর্মসংস্থানও মিলবে স্থানীয় বেকার যুবক যুবতীদের। এদিন মা সারদা পানীয় জল শিল্পের আধিকারিকরা প্রতিষ্ঠানটির বিস্তারিত তথ্য তুলে ধরেন সাংবাদিকদের কাছে। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
বরাক ভিলেজ জলের পক্ষ থেকে আমরা জল সম্বন্ধে আপনার কথা বলতে চাই, জল সম্বন্ধে একটু আইডিয়া দিতে চাই। একটা প্লান্টের ভেরিয়াস স্টেজেসে আমাদের মেইন যে স্টেজটা আছে, এটা হচ্ছে আপনাদের মিনারেল ওয়াটারের যে ফিল্ট্রেশনটা হয়। আমাদের জলের মধ্যে আমরা seven stages of filtration process apply করেছি, যেটার মধ্যে ফার্স্ট স্টেজে আয়রন ফিল্ট্রেশন হয়, সেকেন্ড স্টেজে স্যান্ড ফিল্ট্রেশন হয়, থার্ড স্টেজে activated carbon filtration হয়, ফোর্থে গিয়ে আপনার মেমব্রেনের মাধ্যমে যেটা রিভার্স অসমোসিস, যেটাকে আরও বলে, আরও হয়, তারপরে আপনার আলট্রা ফিল্ট্রেশন হয় আর ওজোনেশন হয়। এই সাতটা stages of filtration হওয়ার পরে গিয়ে জলটা রেডি হয়। তারপরে সাথে আমরা অ্যাডেড মিনারেলস যেটা বলে, তিন জাতি মিনারেলস অ্যাড করা হয়, যাতে জলের মধ্যে আপনার আরও মিনারেলস দিয়ে আরও জলের মধ্যে আরও হেলদি হয়, আরও শরীরের জন্য যাতে আরও হেল্পফুল হয়, সেটাকে করানোর জন্য জলের মধ্যে মিনারেলস অ্যাড করা হয়। আমাদের একটা প্রসেস আছে ওজোনেশন, যেটার মধ্যে অক্সিজেন অ্যাড হয়, যাতে জলটা অক্সিজেন রিচ হয়। তারপরে গিয়ে এই জলটা বটলের মধ্যে বটলিং করা হয়। বটলিং করার যে পদ্ধতি আছে, একটা অটোমেটিক মেশিন, যেটার মধ্যে একটা বটল মেশিনের মাধ্যমে একটা ইউনিটে যায়, ওখানে গিয়ে বটলটা ওয়াশিং হয়, মানে যেটাকে বলে রিনজিং। ওয়াশ করে বটলটাকে অটোমেটিক মেশিনটা আপনাকে, তারপর ওটাকে ফিলিং করা হয়, তারপরে আবার অটোমেটিক ক্যাপিং হয়। এই যে প্রসেসটা আছে, এই প্রসেসের মধ্যে কোনো human touch involve হয় না। এখন বটলের মধ্যে ওই জলটা ঢোকানোর পরে বটলটা ক্যাপিং হয়ে গেল। ক্যাপিংয়ের পরে বটলটা কনভেয়ারের মাধ্যমে ও বেরিয়ে গিয়ে তারপরে ওর মধ্যে ব্যাচ কোডিং হয়। আজকের ডেটের একটা batch code number বসে, আজকের ডেটে ম্যানুফ্যাকচারিং ডেট বসে, তারপরে গিয়ে স্টিকার লেবেলিং হয়, আমাদের যে ব্র্যান্ডের স্টিকারিংটা হয়। কনভেয়ারের মাধ্যমে গিয়ে এই 24টা কার্টুন করে আমাদের এক, যেটাকে আমরা কার্টুন বলি, এটা আমাদের শ্রিঙ্ক র্যাপার দিয়ে কার্টুন করা হয়। কার্টুন করে এটা প্রোডাকশন লাইনটা রেডি হয়ে গেল। তো এই যে প্রসেসটা করতে, আপনার একটা কার্টুন রেডি করতে একটা সময় লাগে। এখানে মেশিনের মাধ্যমে হয়, অন্য কাজের আমাদের অপারেটর আছে, সবাই মিলে এই কাজটা করে তারপরে এটাকে বাজারে আপনাদের ডিস্ট্রিবিউটরের মাধ্যমে বাজারে পৌঁছানো হবে। আর আপনারা একটু সাপোর্ট করবেন, এটা আমাদের লোকাল একটা উদ্যোগী। আমাদের এই প্রজেক্টটাই যেটা মেইন একটা উদ্দেশ্য, local employment generate করা। আর আমাদের এটা লক্ষ্য রইবে, আর আপনাদের সাপোর্টের মাধ্যমে যাতে আমরা আরও প্রোডাকশন করতে পারি আর আরও লোকজনকে এখানে আমাদের এমপ্লয়মেন্ট দিতে পারি, সাথে আমরা শুদ্ধ জল যাতে আপনাদের কাছে পৌঁছাতে পারি, এটাই আমাদের মূল উদ্দেশ্য আর মূল লক্ষ্য। আপনারা একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।
আপনাদের এইটার নাম কি উদ্যোগের?
আমাদের product brand name হচ্ছে বরাক ব্লিস, আর আমাদের কোম্পানির নাম হচ্ছে মা সারদা ইন্ডাস্ট্রিজ। এটা হচ্ছে নতুন বাজার, derby road.
Drinking water না?
Drinking water.
অন্য জল না?
না, শুধু ড্রিঙ্কিং ওয়াটার।
আজ উদ্বোধন হয়েছে?
হ্যাঁ, আজকে উদ্বোধন হলো। আর আমাদের বটল, দু টাইপের বটল আছে। 750 ml bottle আছে, যেটা আপনি পাবেন 10 টাকায়। আর 1.5 লিটার, 1.5 লিটারই বটল আছে, যেটা মার্কেটে পাবেন আপনারা 20 টাকা।
আপনার নামটা?
আমার নাম অমর শঙ্কর বণিক।
আপনার ডেজিগনেশন?
আমি এখানের one of the partner.
Religious leader Gana Gyanandaji Maharaj Ji, General Secretary, Ramakrishna Mission Silchar, Assam. I visited the plant and found it is very, very nice, hygienic, very healthy, scientific, and updated. I talked with the technician involved here, technical personnel. They are well trained, most efficient, and I hope our Barak Bliss will be a top rated, high level pure drinking water. So Barak Bliss is our pride. Thank you.